করার সময় সাকিব খান এফডিসি ঢুকছিলেন কড়ইতলার ওখান দিয়ে। তো আমাকে বললেন যে the last superstar of Bangladesh film industry. মান্না ভাইয়ের আমি পিএ কাজল সাহেবের একটি ছবিতে শুটিং করার সময় সাকিব খান এফডিসি ঢুকছিলেন কড়ইতলার ওখান দিয়ে। তো আমাকে বললেন যে গ্যাপ পেলে আমি দুই নম্বরে আছি, একটু দেখা করে যাস। তো মান্না ভাই বললো যে তোর খুব ক্লোজ ফ্রেন্ড। আমি বলছি জি। তো তখন উনি বললেন যে last the last superstar of Bangladesh film industry. তো আমি বললাম যে ভাই এই কথাটা কেন বললেন, অনেক তো সুপারস্টার আপনার আগেও ছিল, আপনিও সুপারস্টার, আপনার পরেও আসবে, সাকিব খান তো আপনার পরেই, ওর পর আর আসবেন এটা কেন বললেন? তো তখন তিনি বললেন যে টোটাল একটা হিরোর যেমন সুন্দর তেমন অভিনয় দক্ষতা তার অনেক, তার ফাইট অ্যাকশনের প্রতি তার দক্ষতা অনেক, তার নাচের মানে রোমান্টিসিজম প্লাস নাচের প্রতিও তার দক্ষতা অনেক। তো টোটাল প্যাকেজ একটা বিট করে আরেকজন দাঁড়ানোটা একটু কঠিনই হবে। আর যেহেতু ওই সময়টা থেকে চলচ্চিত্র একটু মানে আমাদের বিজনেসটা একটু ভাটার দিকে চলে যাচ্ছিলো, মানে একটু কম হচ্ছিলো আর কি। তো বললো যে এই তো ক্রাইসিসও যাচ্ছে সব মিলিয়ে, তো যে কারণে হয়তো আর এরকম করে কাউকে প্রমোট করা যাবেও না, আর গেলেও হয়তো সবাই সব কিছু মিলিয়ে ওকে বিট করে সামনে বাড়াটা একটু কঠিন হবে, তার সেন্সে তিনি বলেছেন। কিন্তু আমরা পরিলক্ষিত করলাম যে দেখেন আজ পর্যন্ত ঠিকই মানে বিগত প্রায় পনেরো ষোলো বছর বা সতেরো বছর আঠারো বছর সাকিব খানের ছবি মানে সুপারহিট ছবি, সাকিব খানের ছবি মানে ব্যবসা সফল ছবি, সাকিব খানের দর্শকপ্রিয়তা সবার চেয়ে বেশি, এবং ওই জায়গাটায় অন্য কেউ চেষ্টা করেছে, অনেকে এসেছে, ভালো কাজও করেছে, কিন্তু ওই জায়গাটা পর্যন্ত কেউ যেতে পারেনি। হয়তো তিনি তার মানে ভবিষ্যৎবাণীটা যেটা করেছিলেন, হয়তো তিনি জানতেন কীভাবে কি করা যায়, কারণ তিনি তো অনেক বেশি বোদ্ধা ছিলেন চলচ্চিত্রের। অবশ্যই সাকিব ছাড়া আর হিরো কোথায় দেখতেছেন আপনি? বাকি কেউ তো আর ব্যবসা সফল ছবি দিতে পারতেছে না তেমন একটা। দিচ্ছে দুই একটা ছবি ব্যবসা সফল হচ্ছে, সেখানে ডিরেক্টরের অনেক ক্রেডিট আছে, গল্পের অনেক ক্রেডিট আছে, তারপর আপনার নির্মাণশৈলিতার ব্যাপার, যেটা ডিরেক্টরের ব্যাপার, এগুলোতেও অনেক। যেমন আমি অন্যান্য যেগুলো ছবির নাম বলতে চাই না, অনেক ছবির মধ্যে সুপারহিট হয়েছে, আমি এগুলো দেখেছি এবং দেখে মনে হয়েছে যে এখানে ডিরেক্টরের ক্রেডিট অনেক বেশি, গল্প যিনি লিখেছেন গল্পের জোর অনেক বেশি ছিল, প্লাস মিউজিকগুলো খুব ভালো ছিল।